ব্রিটিশ সরকার গত 12 মে ইমিগ্রেশন হোয়াইট পেপার নামে যে প্রস্তাবনাটি জনসমক্ষে নিয়ে এসেছে অথবা ঘোষণা করেছে, সেটির আসলে বহুমুখী ফলাফল রয়েছে। এটি এখন পর্যন্ত আইনে পরিণত হয়নি, তবে কোন বিষয়গুলো আইনে পরিণত হবে এটার উপরে আলোচনা হবে সংসদে, তারপরে কোনো কোনো ইস্যু আসবে, সেটি নিয়ে আরও ডিটেলস ডিসকাশন হবে, এরপরে সেটি আইনে পরিণত হবে। এখানে ইমিগ্রেশনকে কন্ট্রোল করবার জন্য অনেকগুলো ইস্যু এসেছে, যেখানে আমাদের বাংলাদেশিরাও কিছুটা এফেক্টেড হতে পারে। যেমন আমরা যদি মনে করি যে Bangladesh থেকে যারা স্টুডেন্টরা এখানে আসে, তারা এখানে পড়াশোনা করার জন্য আসে এবং 2 বছর PSW তথা গ্রাজুয়েট রুট ভিসা নামে এখন যে ভিসাটি রয়েছে সেই ভিসাটি পেয়ে থাকে আফটার কমপ্লিটিং their degree. কিন্তু এখন সরকার বলছে যে সেটি কমিয়ে 18 মাস করে ফেলবে, 2 বছর আর থাকবে না। তারপরে আরেকটি বিষয় তারা ইন্ট্রোডিউস করতে চাচ্ছে যে ডিপেন্ডেন্টরা যখন আসবে ইরেসপেক্টিভ অফ এনি কাইন্ড, যেমন আগে শুধুমাত্র সেটেলমেন্ট রুটে যারা আসতো তথা ব্রিটিশ সিটিজেন অথবা সেটেলমেন্ট পার্সনদের যে ডিপেন্ডেন্ট আসতো তাদেরকে শুধুমাত্র ইংলিশ এক্সাম দিয়ে আসতে হতো এবং সেটি খুবই মিনিমাম একটা রিকোয়ারমেন্ট ছিল। বাট এখন তারা বলছে স্টুডেন্ট এবং স্কিল্ড ওয়ার্কার সহ আরও যে ক্যাটাগরিগুলো আছে তাদের ডিপেন্ডেন্ট আসলো, সেখানেও তাদেরকে ইংলিশ টেস্ট দিতে হবে এবং এই থ্রেশহোল্ডটি তারা হায়ার লেভেলে নিয়ে যাবে। আরেকটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ, যেটি বলছে যে যারা স্কিল্ড ওয়ার্কার অথবা স্টুডেন্ট অথবা অন্য যে ক্যাটাগরিগুলো আছে, যদিও তারা খুব বেশি স্পেসিফাই এখনো করেনি, সেখানে বলা হচ্ছে যে 5 ইয়ার্স রুটে যে সেটেলমেন্টগুলো রয়েছে সেটাকে তারা 10 ইয়ার্স রুটে সেটেলমেন্টে নিয়ে যাবে, যেটি সবচেয়ে আতঙ্কের এবং সবচেয়ে উদ্বেগের সবার জন্যে। কারণ আমরা জানি যে যখন স্কিল্ড ওয়ার্কার ভিসা এখানে সবাই আসে তখন 5 ইয়ার্স পরেই সেটেলমেন্টে যাওয়া যেত। এখন সেটা যদি 10 ইয়ার্স করে ফেলে, এবং এটা একটু লং লং টাইম, সো এটা আসলেই উদ্বেগ তৈরি করছে এবং বাংলাদেশিরাও সেই ক্ষেত্রে এফেক্টেড হতে পারে। আরেকটি বিষয় যেটি এসেছে যে ইমিগ্রেশনের এখানে স্কিল্ড ওয়ার্কার যারা, যেমন কেয়ার ওয়ার্কার, তারা আনা বন্ধ করে দিবে। আমরা জানি Bangladesh থেকে হাজার হাজার কেয়ার ওয়ার্কার এখানে এসেছে, কিন্তু তারা এখন বলছে যে বাইরে থেকে আর কোনো কেয়ার ওয়ার্কার আনবে না। তো এই বিষয়গুলো আসলে ওভারঅল বাংলাদেশিদেরকে এফেক্ট করবে এবং Bangladesh এর এখানে আসতে যে উৎসাহ উদ্দীপনা নিয়ে আসতো এবং একটা সেটেলমেন্ট রুট থাকতো এখানে, সেগুলো আসলে বন্ধ করবার জন্যই এই ইমিগ্রেশন হোয়াইট পেপার অথবা রিফর্মের নামে যে ইমিগ্রেশন কন্ট্রোল করবার সরকার চেষ্টা করতেছে তারই অংশ হিসাবে আমি মনে করি। Bangladesh থেকে যারা এখন স্টুডেন্ট ভিসা এখানে আসে তারা কিন্তু সবাই ডিপেন্ডেন্ট নিয়ে আসতে পারে না। এটি শুধু Bangladesh না, এটি সব দেশের জন্যই সেম আইন করেছে যে আন্ডার গ্রেডে আগেও পারতো না, পোস্ট গ্রাজুয়েশনে কিছু ডিপেন্ডেন্ট আনা যেত, কিন্তু তারা গত বছর থেকে যে আইনটি করেছে যে শুধুমাত্র রিসার্চ মাস্টার্স অথবা পিএইচডি লেভেলে যে স্টুডেন্টরা এখানে আসবে তারা ডিপেন্ডেন্ট নিয়ে আসতে পারবে। আর স্কিল ওয়ার্কার ভিসায় সেখানে দুই ধরনের ক্যাটাগরি রয়েছে। একটি হলো যারা কেয়ার ওয়ার্কের বিষয়ে আসছে তাদের ডিপেন্ডেন্ট আনা সম্পূর্ণরূপে বন্ধ করে দেওয়া হয়েছে গত বছর থেকে। বাট যেটি অন্যান্য ভিসা, যেমন ধরেন কেউ যদি রেস্টুরেন্টে আসে অথবা কেউ একজন IT specialist আসলো অথবা অন্য যে ভিসাগুলো রয়েছে স্কিল্ড ওয়ার্কারের, যেগুলো স্যালারি থ্রেশহোল্ড অনেক বেশি, যেমন 38,700 পাউন্ড, তারা কিন্তু ডিপেন্ডেন্ট আনতে পারে। তো এটাতে আসলে অনেকটাই বাধার সম্মুখীন হচ্ছে, কারণ 38,700 পাউন্ড স্যালারি দিয়ে এখানকার এমপ্লয়াররা খুব একটা রিক্রুট করতে পারছে না এবং না পারার কারণে Bangladesh থেকেও খুব বেশি লোক আসবে বলে আমাদের মনে হচ্ছে না, এবং না আসতে পারলে ডিপেন্ডেন্টও আসতে পারবে না। জি, যারা গ্রাজুয়েশন অথবা পোস্ট গ্রাজুয়েশন করতে আসে তারা ডিপেন্ডেন্ট আনতে পারে না বর্তমান আইন অনুযায়ী। শুধুমাত্র সেখানে রিসার্চ মাস্টার্স করতে আসে যারা অথবা যারা পিএইচডি করতে আসে তারা ডিপেন্ডেন্ট নিয়ে আসতে পারে।